2,000 টাকা দিয়ে দিবে।
আমরা একটু এনএইচ পাবলিক, আমরা মিডিয়া পার্সন নাজির ভাইকে সামনে আসার জন্য জানাবো। নাজির ভাইকে আমরা গিফট হ্যাম্পার তুলে দিব। গিফট হ্যাম্পার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় মন্টুদা। সকলে একটু করতালি এনএইচ পাবলিক, যে লাইভ ফেসবুক সরাসরি সম্প্রচার আগামীকাল 28,000 ভিউজ, আজকে রেজাল্টটা পরে জানবো আমরা। এবং রানার্স আপ দল সুলেমান 11 চাপাডাঙ্গা দলের আমরা ক্যাপ্টেনকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমে আমরা রানার্স ট্রফিটা তুলে দেওয়ার জন্য সন্ন্যাস দা সহ আমরা পিচ অপারেটর তপন মাইতিকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পিচ অপারেটর তপন মাইতি, তপন মাইতিকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পিচ অপারেটর তপন মাইতি একটু আসবেন দ্রুত। তপন দা, আমরা তপন দাকেও আমরা সম্মান জানাবো। এত সুন্দর পিচ কিউরেটর, যে ব্ল্যাঙ্কেট আছে আমরা ব্ল্যাঙ্কেট তুলে দিচ্ছি। সকলে মিলে
একটু করতালি পিচ কিউরেটর তপন দার জন্য, যার জন্য কিন্তু আজকে খেলা। পিচ কিউরেটর তপন দা।
এবং আমরা রানার্স আপ দল সুলেমান একাদশ চাপাডাঙ্গা দলের ক্যাপ্টেনকে আমরা সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ট্রফি তুলে দেব রানার্স আপ দল 2026 বালিপুর সবুজ সংঘের ব্যবস্থাপনায়। আপনারা দেখছিলেন 8 দলীয় knockout full and fair cricket tournament. আমরা রানার্স আপ দল রানার্স আপ ট্রফিটা তুলে দেওয়ার জন্য আমরা ক্লাবের আমরা রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার জন্য আমরা এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি ক্লাবের রানার্স আপ টিম সুলেমান একাদশ চাপাডাঙ্গা, ট্রফি তুলে দেওয়া হচ্ছে। সুলেমান একাদশ চাপাডাঙ্গা হিপ হিপ, সুলেমান একাদশ চাপাডাঙ্গা hip hip, Hamza 11 hip hip, Balipur Sabuj Sangha hip hip, Balipur Sabuj Sangha hip hip. তুলে দেওয়া হচ্ছে ট্রফি রানার্স আপ দল সুলেমান একাদশ চাপাডাঙ্গা। এবং আমরা একটু ক্যাপ্টেনকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। রাজু পাত্র যদি ক্যাপ্টেন থাকে, রাজু পাত্রকে একবার সামনে আসার জন্য আহ্বান জানাবো। আমরা চেকটা তুলে দিব, 35,000 টাকা চেক, 35,000 টাকার চেক আমরা রাজু পাত্র হাতে তুলে দেব। রানার্স আপ দল সুলেমান একাদশ চাপাডাঙ্গা, আমরা চেক তুলে দিচ্ছেন আমাদের মকবুলদা এবং মন্টুদা। সকলে মিলে একটু করতালির মাধ্যমে সংবেদনা জানাবেন। 35,000 টাকা রানার্স আপ দল রাজু পাত্র হাতে। সুলেমান একাদশ হিপ হিপ, সুলেমান একাদশ চাপাডাঙ্গা hip hip, Hamza 11 hip hip, Balipur Sabuj Sangha hip hip. তুলে দেওয়া হচ্ছে 35,000 টাকা চেক। অবশ্যই আমরা রাজু পাত্রকে পেয়েছি, আমরা সুলেমান একাদশ চাপাডাঙ্গা। অবশ্যই রানার্স আপ দল সুলেমান একাদশ চাপাডাঙ্গা রাজু পাত্র। গতকালকে যেভাবে একটা ইনিংস আমরা দেখেছিলাম 77 রান অপরাজিত, তো কোথাও কি আজকে যেখান থেকে ফাইনাল ম্যাচ সকলেই দর্শকের মুখে একটা নাম রাজু পাত্র, তো সেখান থেকে নিজেকে মেলে ধরতে পারোনি। এবং রানার্স আপ দল ক্রিকেটে একটা হার জিত একটা ক্রিকেটের অংশ, এক টিম জয়লাভ করবে, একটা টিম হারবে। তো সেখান থেকে এবারে রানার্স আপ দল কেমন লাগছে বলো, অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্স এবং টুর্নামেন্টে সর্বোপরি পার্টিসিপেট করে?
বালিপুর সবুজ সংঘের টুর্নামেন্ট বিগত বছরগুলোতেও আমি খেলেছি, চ্যাম্পিয়নও হয়েছি। এবছর ফাইনালে পারফরমেন্স দলগতভাবে খারাপ হওয়ার জন্য রানার্স হয়েছি। চেষ্টা করবো আগামী বছর আবার চ্যাম্পিয়ন হওয়ার।
আর শেষ কথা, বালিপুর সবুজ সংঘ যেভাবে এত এত সুন্দর অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্স এবং ট্রফি এবং যেভাবে অনুভূতি, ফিলিংস কেমন?
খুবই ভালো।
Thank you so much. পরবর্তী বছরের জন্য নেক্সট অফিস শেষ এবং পরবর্তী ম্যাচের জন্য। এরপরে আমরা champion of the champion team Hamza 11, Hamza 11-এর আমরা ক্যাপ্টেনকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বালিপুর সবুজ সংঘর ব্যবস্থাপনায় বালিপুর cricket tournament 2026 champion of the champion winners ট্রফিটা তুলে দিবেন। আমরা ক্যাপ্টেনকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হামজা 11-এর ক্যাপ্টেন সঙ্গম তিওয়ারি।
আমরা ক্যাপ্টেন হামজা ইলেভেনের ক্যাপ্টেনকে সামনে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। চ্যাম্পিয়ন টিম আমরা অবশ্যই পুরস্কার তুলে দেওয়া হচ্ছে হামজা ইলেভেনের ক্যাপ্টেন হাতে। হামজা ইলেভেন হিপ্পি, হামজা ইলেভেন হিপ্পি, সুলেমান একাদশ চাপাডাঙ্গা হিপ্পি, বালিপুর সবুজ সংঘ হিপ্পি। আসছে বছর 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 ট্রফি তুলে দেওয়া হচ্ছে এবং আমরা তারপরে আমরা চেক তুলে দেবো 50,000 টাকা।
আবার হবে, আবার হবে।
50,000 টাকা চেক আমরা তুলে দেব। 50,000 টাকার চেক তুলে দেওয়া হচ্ছে হামজা ইলেভেনের, যদিও ক্যাপ্টেন তাদের খেলা আছে সারাডাঙ্গাতে। 50,000 টাকা চেক তুলে দেওয়া হচ্ছে। সকলে মিলে একটু করতালি, বিজ্ঞান এভরিওয়ান, সকলে মিলে চ্যাম্পিয়ন অফ the champion 2026 Balipur cricket tournament, Balipur সবুজ সংঘের ব্যবস্থাপনায় Hamza 11 champion of the champion. Hamza 11 hip hip, Hamza 11 hip hip, Balipur Sabuj Sangha hip hip, Chapadanga Sulaiman একাদশ হিপ হিপ। আসছে বছর খেলা হবে তো, খেলা হবে
আবার হবে, আগামী বছরের থেকে বৃহত্তর খেলা হবে।
আগামী বছর আরো বৃহত্তম খেলা হবে। অবশ্যই চেকটা তুলে দেবো এবং আমরা টিম ম্যানেজমেন্টকে সামনে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা পেয়েছি মশিয়ার Karim, champion of the champion. আমরা টিম ম্যানেজমেন্ট মশিয়ার করিমকে পেয়েছি। বলো কেমন খুশি অনুভূতি? অবশ্যই রাতে আনন্দ ফিস্টি হবে। আর বালিপুর সবুজ সংঘ যেভাবে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছিল, সেখান থেকে চ্যাম্পিয়ন 50,000 টাকা, কেমন অনুভূতি, কেমন ফিলিংস, কি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর আমি প্রথমেই ধন্যবাদ জানাবো বালিপুর সবুজ সংঘের প্রতিটি সদস্য, সভাপতি, সম্পাদক, যারা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই টুর্নামেন্টটাকে সাফল্যমণ্ডিত করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ। এবং অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদেরকে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার সুযোগ করে দেওয়ার জন্য। আর এখানে অনেকেই তো পরিচিতি আছে তাদেরকে, যেমন দাদা আছেন, মামুনদা অনেকদিনই পরিচিত। আর।